ওহ গিন্নি, এতক্ষণে আসার সময় হলো তোমার?
ও বাবা, তুমি চলে এসেছো? হ্যাঁ?
এসে তুমি ছাড়াই ফাঁকা বাড়িতে ভূতের মতো বসে আছি।
আর ভূতের কথা বলো না, আজ যা হলো।
এসে থেকে তো খালি হেসেই চলেছো। আরে আমাকেও একটু বলো কি হয়েছে? হ্যাঁ,
আরে তোমাদের মন্ত্রীর বউ ওই রাস্তা দিয়ে শাঁকচুন্নি ধরে নিতে পারে ভেবে ভয়ে কি জোরেই না হাঁটছে, মানে বলা যায় এই প্রায় দৌড় দিয়েছে। হ্যাঁ,
ও, এই হয়েছে আরেকটা গুজব। গা শুদ্ধ সবাই ভাবছে, ভয় পাচ্ছে।
আসলে না, এই ভূত পেতনির কথায় সবাই ভয় পায় গো।
কই তুমি, আমি, আমরা তো ভয় পাচ্ছি না।
সবাই কি আর এক হয় গো? এই যাগে, এই তুমি বসো, আমি সন্ধেটা দিয়ে নি। বসো বসো।
কি ব্যাপার মহারাজ, আপনাকে আজ কেমন শুকনো শুকনো লাগছে?
শুকনো লাগবেই না কেন বলো? মন প্রাণ দিয়ে এত করে স্বর্গীয় বাবা মাকে ডেকে যাচ্ছি, কবে থেকে বলছি কাতর ভাবে একটু আমার শ্রীবৃদ্ধি করতে, কিন্তু হচ্ছে কই?
মহারাজ, পরপারে কি আর আপনার প্রার্থনা তারা শুনতে পাচ্ছেন যে কোন রকম ব্যবস্থা নিয়ে তারা আপনার অবস্থার উন্নতি ঘটাবেন?
ইস, আমার যদি কোনো পোষা ভূত থাকতো তাহলে।
মহারাজ, ভূত দূরে থাক, আপনি যদি খানিকটা মন্ত্রীমশাইয়ের মতো হতেন
তাহলে তো কোনো কথাই ছিল না। হে গোপাল।
তাও ভালো, আমার নামে প্রশংসা শুনে সবার কেউ না জ্বলে হাসছে, দেখে কি ভালোই না লাগছে। সব থেকে বড় কথা, গোপালও আজ সুনাম করেছে। আসলে কি বলুন তো মহারাজ, আমার মতো হওয়া খুব একটা সহজ নয়। সারাদিন কি কম খাটি বলুন?
মন্ত্রীমশাইয়ের কি গরমকালে মাথায় বেশি বুদ্ধি হয়?
আমার মাথায় সবসময় বুদ্ধি গিজগিজ করে, তোমাদের মতো নিরেটদের সামনে প্রকাশ করি না।
মন্ত্রী, আমাকে কি কিছু বললে?
আপনার নামে কিছু বললে এমন মন্ত্রীমশাইয়ের পিছনে ওপাড়ার ওই শাকচুন্নি লেলিয়ে দেব না? হ্যাঁ।
আহা gopal, এইসব বলো না। কালকে রাত্রিবেলাতেও ওই গাছের ডালটাতে আমি নিজের চোখে।
থামো থামো থামো।
হ্যাঁ থামো থামো, মিছি মিছি সব। এমনিতেই আমার ভূতে বড্ড ভয় লাগে।
হুম, মহারাজ ভূতে ভয় পান? বারে ভালো তো।
মনে হচ্ছে ওটা মন্ত্রী মশাই আসছে। হ্যাঁ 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 হ্যাঁ, না না দেখার ভান করি।
আরে এই ঘটা, আরে ওই,
কে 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 কে? ও ও মন্ত্রীমশাই আপনি? আসলে বুঝতে পারিনি।
বুঝতে পারিসনি নাকি এড়িয়ে যাচ্ছিলি? কোনটা?
ছি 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 ছি, মন্ত্রীমশাই এমনটা কি কখনো করতে পারি?
তোদের তো আমি চিনি, তোরা সব করতে পারিস।
আসলে মন্ত্রীমশাই, আমি আর বটা মিলে একটা হেঁসেল খুলবো ভাবছি, ওই জন্যেই হাড়ু জেলের বাড়ি গিয়েছিলাম ওই মাছের ব্যাপারে কথা বলতে। কালকে সকালে সভা বসলে আবার মহারাজের কাছেও যাব একটু সাহায্যের কথা বলতে আর কি।
হুম, বটা ঘটাকে ভালো হতে দেওয়া যাবে না, ওরা সৎ হয়ে গেলে মহা মুশকিল। কালকে সকালে গিয়ে এমন বাগড়া দেব যাতে মহারাজ সাহায্যই না করে।
মন্ত্রীমশাই আজ তাহলে আসি, অন্ধকার নামছে। আজকাল তো শুনছি আবার ওই শাঁকচুন্নিও ঘোরাফেরা করছে।
উফ, গ্রাম শুদ্ধ সব ভূতের ভয়ে মরছে, ভীতুর দল সব কটা।
কি ব্যাপার ঘটা, পথ ভুলে নাকি?
না মহারাজ, আমরা একটা সস্তার হেঁসেল খুলছি, তাই আপনার কাছে এসেছিলাম একটু সাহায্য চাইতে।
আর সাহায্য? আমার নিজের কোষাগারই হাহাকার করছে। এই মাসে আমি অপারগ, সামনের মাসে এসো দেখছি।
মহারাজ একটু ভেবে দেখুন না যদি কিছু করা যায়, আসলে রাজ্যে এমন হেসেলের খুব দরকার।
আরে আমার অবস্থা কি দেখে তার নেই ঠিক। এবারে বাবা মাকে ছেড়ে আমার সব থেকে আদরের স্বর্গীয় পিসিমাকে ডাকা শুরু করেছি, তাও ফল পাচ্ছি না।
মহারাজ কিছুই কি হবে না?
আহ, বলছি তো এ মাসে হবে না, সামনের মাসে দেখছি।
এই ঘটা ঘটা, আরে মহারাজকে আর বিরক্ত করিস না, ওনার অনেক কাজ আছে।
ঘটা, সামনের মাসে একবার আসিস কেমন? মহারাজ কিছু একটা ব্যবস্থা করে দেবেন।
ভালোই হয়েছে।
হুম, সভার সবাইকে বলছি, কি উপায়ে আমার কোষাগারে মোহর উপচে পড়বে তার উপায় বলো দেখি। যদি দেখি কারোর উপায় কাজে লাগছে তাহলে তার বেতন আমি বাড়িয়ে দেব।
গিন্নি, আরে ও গিন্নি, এ কি? আরে এইভাবে হনহনিয়ে হাঁটছো কেন? এইভাবে কেউ হাঁটে?
সময় এখন মোটে ভালো নয়, চারদিকে সব তিনারা ঘুরছেন, তুমি কি খবর পাওনি?
ওফ, আরে এইসব কথা ঠিক নয় গিন্নি, এগুলো সব রটনা।
তুমি ঠিক বলছো, আমি কিন্তু এখন খগেনের বউয়ের কাছেও শুনে এলাম।
আমি মন্ত্রী, কোনো বাজে কথা বলি না। আবারও বলছি, এ সব রটনা। কে কি দেখেছে তার নেই ঠিক।
হ্যাঁ, আসলে ভূত পেতনির ব্যাপার না, সবাই সবাই ভয় পায় গো।
বলছো?
ওহ গিন্নি, এতক্ষণে আসার সময় হলো তোমার?
ও বাবা, তুমি চলে এসেছো? হ্যাঁ?
এসে তুমি ছাড়াই ফাঁকা বাড়িতে ভূতের মতো বসে আছি।
আর ভূতের কথা বলো না, আর যা হলো।
এসে থেকে তো খালি হেসেই চলেছো। আরে আমাকেও একটু বলো কি হয়েছে? হ্যাঁ,
আরে তোমাদের মন্ত্রীর বউ ওই রাস্তা দিয়ে শাঁকচুন্নি ধরে নিতে পারে ভেবে ভয়ে কি জোরেই না হাঁটছে, মানে বলা যায় এই প্রায় দৌড় দিয়েছে। হ্যাঁ,
ও, এই হয়েছে আরেকটা গুজব। গা শুদ্ধ সবাই ভাবছে, ভয় পাচ্ছে।
আসলে না, এই ভূত পেতনির কথায় সবাই ভয় পায় গো।
কই তুমি, আমি, আমরা তো ভয় পাচ্ছি না।
সবাই কি আর এক হয় গো? এই যাগে, এই তুমি বসো, আমি সন্ধেটা দিয়ে নি। বসো বসো।
কি গো, ভাত বেড়ে সেই তখন থেকে বসে আছি, খাবে না নাকি?
হুম, পরে খাবো, এখন একটু হিসেব মেলাচ্ছি।
কার, gopal না মহারাজের?
মহারাজের। ভাবছি কিভাবে ওনাকে ফাঁদে ফেলে নিজের আখের গোছাবো, কিন্তু তুমি বুঝলে কি করে?
বারে বা, তোমার জীবনটা প্রায় ওদের ফাঁদে ফেলতে ফেলতে কেটে গেল। এই ব্যাপারটা আমি বুঝবো না তো কে বুঝবে? শুনি শুনি।
মাথায় এখন প্রচুর চিন্তা বুঝলে, মহারাজকে বোকা বানাতে হবে, বটা ঘটাকে কিছুতেই ভালো হতে দেওয়া যাবে না। ভাবছি ভাবছি, হ্যাঁ, ভূত দিয়েই বাজিমাত করব।
এক কাজ করো, পেট ভরে খেয়ে নাও, তাহলে দেখবে ভরা পেটে সব বদমাইশিগুলো টপাটপ মাথায় আসছে।
বলছো?
আমি মন্ত্রীর বউ, একটা কথাও আজে বাজে বলি না।
হিসেবটা তো মেলাতেই হবে।
তারপর বলো, আমার জন্য কেউ কি উপায় বার করতে পারলে?
সত্যি বলতে মহারাজ, আমি পারিনি। আমি তাই বলবো ওই সময়ের উপরে ভরসা রাখুন।
মহারাজ, আমিও পারিনি। বহু বই ঘেঁটেও কিচ্ছু উপায় পাইনি।
আমারও কিছু বলার নেই।
তবে মন্ত্রীমশাই মনে হয়।
থামো তো gopal, তুমি যখন উপায় বার করতে পারোনি তখন মন্ত্রীর মুখ থেকেই মন্ত্রীর কথাটা শুনবো।
মহারাজ ক্ষমা করে দেবেন।
মহারাজ, আমি বহু শাস্ত্র ঘেঁটে উপায় বার করেছি, তবে সেটা গোপনে বলতে হয়।
আহ মন্ত্রী, তুমি আমায় বাঁচালে।
মহারাজ, আমি আছি তো, আপনি বেশি চিন্তা করবেন না।
ব্যাস, আড়ালে বলা মানেই নির্ঘাত কোনো মতলব রয়েছে। মহারাজও অদ্ভুত লোক, কিছুতেই ওনার শিক্ষা হয় না।
কি উপায় বলো মন্ত্রী, বলো। আরে আমার আর তর সইছে না।
চলুন একটু দূরে অন্য কোথাও গিয়ে কথা বলি।
মহারাজ, আপনাকে সব থেকে বেশি কে ভালোবাসতো, বাবা, মা না পিসিমা?
পিসিমা? আরে তাকেই তো এখন দিনরাত ডাকছি যাতে একটু মুখ তুলে চান।
না না মহারাজ, আপনি ভুল করছেন, ডাকাটা ঠিকভাবে হচ্ছে না।
মানে? আরে এসব ছেড়ে তুমি আমায় উপায়টা বলো না।
শুনুন শুনুন মহারাজ, মহারাজ আপনাকে ঠিক উপায়ে ঠিক পদ্ধতিতে ডাকতে হবে, মানে মানে প্রার্থনা জানাতে হবে।
কি যে বলো তুমি, আমি রোজ ওনাদের ধূপ দিয়ে দু বেলা পুজো করি।
আরে ওইভাবে হয় না, আমি সব পড়েই বলছি। তাতে স্পষ্ট লেখা আছে যে স্বর্গীয় প্রিয়জনের আশীর্বাদে যদি তাড়াতাড়ি করে শ্রীবৃদ্ধি করতে চান তাহলে প্রত্যেক দিন রাত্রিবেলা রাজবাড়ির পিছন দিকের গাছের নিচে তার প্রিয় খাবারগুলো রেখে দিন, তাতে সে সন্তুষ্টও হবে আর আশীর্বাদ করে আপনার আর্থিক সমৃদ্ধিও ঘটাবে।
বলো কি মন্ত্রী, আমি এখানে খাবার দিলে স্বর্গে গিয়ে পৌঁছবে?
উনি নিজে আসবেন খেতে মহারাজ। তবে তবে হ্যাঁ, ব্যাপারটা কিন্তু গোপন রাখতে হবে। আর আপনি ওনার জন্য খালি নয়, আপনার বাবা মায়ের কথা ভেবে একটু বেশি করে খাবার দেবেন। যদি তারা তিনজনেই আসেন না তাহলে বুঝতে পারছেন আপনার সমৃদ্ধি কোথায় গিয়ে ঠেকবে।
কোনো বিশেষ মন্ত্র আছে? তাহলে কি জ্যোতিষীকে বলবো?
মহারাজ, বললাম না ব্যাপারটা গোপন রাখতে হবে। আপনি শুধু ওনাদের প্রিয় খাবারের বন্দোবস্ত করে রাখবেন, আর বাকিটা ফলে নো পরিচয়তে।
কালকে থেকেই তাহলে শুরু করব। ও মন্ত্রী, তুমি আমায় বাঁচালে।
কি ব্যাপার মহারাজ, মন্ত্রীমশাই নিশ্চয়ই কিছু উল্টোপাল্টা উপায় বললেন।
গোপাল, মন্ত্রী তো তাও আমার ব্যাপারটা নিয়ে ভেবেছে, এইটাই অনেক বড় নয় কি?
মহারাজ, করবেন না রাগ।
এই থামো তো তুমি সভাকবি।
এই হতভাগা, তাড়াতাড়ি দরজা খোল।
কি ব্যাপার মন্ত্রীমশাই, বলুন বলুন, ডাকছেন কেন?
ওরে, আমি তোদের দাতা বুঝলি। যাকে শোন, হেসেলের কতদূর কি এগোলো?
সেই রকম কিছু নয়, পুঁজি আর কই, এই রাঁধুনির খরচ, বাজার দোকানের খরচ সব মিলিয়ে বিশাল ধাক্কা। তারপর তো ওই হেসেলটা বানাতেও তো খরচা আছে।
বুঝেছি বুঝেছি, হেসেল খোলার পরিকল্পনা এখন বিষ বাঁও জলে। যাকে শোন, বটা তো বললি দেশে গেছে, ইতিমধ্যেই তুই যদি আমার কথা শুনিস তাহলে তোর হেসেল পরশু থেকেই চালু হয়ে যাবে।
আপনার মতলবটা কি বলুন তো?
শোন, মহারাজকে বলেছি নিজের আর্থিক সমৃদ্ধি করতে চাইলে ওনার মা বাবা পিসিমার নাম করে রোজ রাত্রে গাছের তলায় ভালো পরিমাণে খাবার রাখতে।
বলেন কি? হ্যাঁ, মহারাজ রাজি হয়েছেন?
<laughs> ওরে, ধনের লোভ সবার আছে রে। এখন ব্যাপারটা হলো, মহারাজ যেই খাবারগুলো রেখে আসবেন সেইগুলোর কিছুটা কিছুটা আমাকে দিয়ে বাকিটা তুই নিয়ে নিবি। সেটা দিয়ে তোর অন্তত দু চারজনকে খাওয়ানো হয়ে যাবে।
তাহলে লোককে বলবো ওই পুঁজি তো কম, তাই আপাতত ঘরেই হাতে গোনা কটা পদ করে অল্প পরিমাণে রাঁধছি।
আর মহারাজ দেখবেন তার পিসিমা এসে খাবার খেয়ে যাচ্ছেন।
ও মা, উনি তো গত হয়েছেন, তাহলে কি ওনার আত্মা আসবে?
তুই যাবি, মানে মানে ভূত সাজবি, পিসিমার ভূত, সাদা শাড়ি পরবি।
উফ, পুরো জমে যাবে ব্যাপারটা।
সেই তো, দারুণ ব্যাপার।
এ কি gopal, তুমি? কি ব্যাপার রানী?
আমি gopalকে আপনার মন্ত্রীর কথায় নেচে পাগলামির কথাটা বলতে ডেকেছি।
না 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 না, কাজটা তো একদম ভালো করনি রানী। ব্যাপারটা গোপনে রাখার কথা ছিল।
মহারাজ মাফ করবেন, তবু একটা কথা আপনাকে বলি, এইভাবে এত পরিমাণে খাবার নষ্ট করবেন না মহারাজ, কোনো ফলই পাবেন না এভাবে।
তাছাড়া এভাবে কতদিন চলবে তার ঠিক নেই মহারাজ।
আমার যতদিন ইচ্ছে ততদিন এমন চালাব, তোমরা কিছু বলো না। আমি জানি পিসিমা আসবেন, ঠিক আসবেন।
ওরে, আমি এলাম, খাবার নিয়ে গেলাম, ফল পাবি খুব তাড়াতাড়ি, মোহর পাবি হাঁড়ি হাঁড়ি।
দেখো দেখো, পিসিমা ওই সাদা শাড়ি পরে গান গাইতে গাইতে যাচ্ছেন।
ভূত, ভূত, ভূত!
ভূ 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 ভূ।
পিসিমা, পিসিমা।
হ্যাঁ, এ কি বলছো তুমি? নিজের চোখে দেখলে সাদা শাড়ি পরে পিসিমা এলেন? হ্যাঁ?
শুধু এলেন না, গানও গাইলেন, আবার খাবারও নিয়ে গেলেন।
এই তাহলে কি ভূত সত্যি আছে? হ্যাঁ,
নিজের চোখে দেখলাম গিন্নি।
দিদা, দিদা, জল দাও, জল দাও, বড্ড ঝাল লেগেছে।
ই বাবা, দিদা জল দাও, বড্ড ঝাল লেগেছে।
উফ উফ, জল দাও।
ওরে বাবা, এই কোথা থেকে কি খেয়েছিস? হ্যাঁ,
ঘটার হেসেল থেকে ভাত আর মাংস।
কত বড় বড় টুকরো।
কার হেসেল?
জানো না, ঘটা নিজের বাড়িতেই হেসেল খুলেছে।
আমরাই ওর প্রথম খদ্দের আজকের। অল্পই রাঁধছে, ওই তিন চার জনের মতো।
ঝাল ঝাল তেল মশলা দেওয়া খাবার।
ব্যাপারটা কি হলো? যে গতকালই সাহায্যের জন্যে মহারাজের কাছে এসেছিল, সে আজই হেসেল খুলে ফেলল।
ঘটা কাকা বলল, এই কদিন শুধুমাত্র সে রাতের পথিকদের জন্যই হেসেল খুলবে।
দোকানে কি রাঁধুনি রয়েছে দেখলি?
না, না তো।
হুম, ভালোভাবে তেল মশলা ঢেলে বড় বড় টুকরো রাঁধতে যে পুঁজির দরকার তা এই মুহূর্তে বটা ঘটার নেই। মনটা বলছে এই হেসেলের পিছনে নিশ্চয়ই কিছু রহস্য আছে। ন্যাপলা, গুলটে, তোরা মন্ত্রীর আর ঘটার বাড়িতে আড়ি পেতে আয়, তারপর ব্যবস্থা নিচ্ছি। কারণ ঘটা মন্ত্রীর কথা না শুনে কাজ করে না।
এই যে রাজবাড়ির ভোজ খেলে, তা ঘটার ওই মরে যাওয়া পিসিমার আত্মা সেজে খেতে ভয় করলো না?
অমন খাওয়া কেউ ছাড়ে? মহারাজ রানীমা কেউ ধরতেই পারবেন না।
খাওয়ার সময় বুঝি আমার কথা একটু মনে পড়েনি?
পড়েছিল তো, ভাবছিলাম তুমি এ জন্মেও এমন রান্না রাঁধতে পারবে না।
মানে?
তোমার রান্নার ধারে কাছে ওই রান্না আসে না, আকাশ আর পাতাল। এত ভালো রাঁধো, এই সুযোগে ঘটার হেসেলও বিনা পয়সায় খুলিয়ে দিলাম। মোটামুটি এইভাবেই টুকটুক করে আয় হবে।
ও বুঝেছি বুঝেছি, তাহলে মহারাজকে বোকা বানিয়ে ঘরটা কি ভূত আজকে নাকি সুরে গান করে খাবার থালা হাতে নিয়ে নিজে খাবার সাটিয়ে অতিরিক্ত খাবার আবার ঘরটাকেও দিয়ে দিচ্ছ?
হ্যাঁ, বিক্রির জন্য।
এসো এসো, তোমায় প্রণাম করি।
দাদু, ওই মন্ত্রী ঘটাকে ভূত সাজাচ্ছে, সাদা শাড়ি পরছে, নাকি সুরে গান গাইছে। তারপর ঘটার কাছ থেকে কিছুটা খাবার নিয়ে বাকি ঘটাকে দিয়ে দিচ্ছে বিক্রির জন্য।
ওই জন্যে ঘটার খাবারের দোকানে রাঁধুনি নেই, অল্প খাবার থাকছে, আর সে শুধুমাত্র রাত্রেই দোকান দিচ্ছে। হ্যাঁ,
আমি আসছি, ঘটার সাথে বোঝাপড়া করে আসছি।
কালকের খাবারে জোলাপ মেশাতে বলবে না গোপাল দাদা।
তুই তো আর বিক্রি করছিস না বা খাচ্ছিস না, খাবে তো মন্ত্রী, ওকে শায়েস্তা না করলেই নয়।
ক্ষমা করো গোপাল দাদা, ক্ষমা করো, এ কাজ আমি পারবো না।
না পারলে সারা গ্রাম তোমার কুকীর্তির কথা জানবে, আর হেসেলও বন্ধ করে দেব, আর সামনের মাসে মহারাজের থেকে কোনো রকম সাহায্যও পাবে না। এবারে তোমার সিদ্ধান্ত, কালকেই তুমি শেষবারের মতন পিসি সেজে যাবে, জোলাপ মেশাবে, মন্ত্রীকে দেবে, ব্যাস, বুঝেছ?
আচ্ছা।
আর আমি যখন যেখানে আসতে বলবো চলে আসবি।
আচ্ছা।
আজ নিয়ে দুদিন হয়ে গেল পিসিমা আসছেন না, খাবারও নিচ্ছেন না।
আগেই বলেছিলাম মন্ত্রীর এসব কথায় কান দেবেন না।
কিন্তু রানী, পিসিমা তো এসেছিলেন দুদিন, তুমি নিজেই দেখেছ।
মন্ত্রী মশাইকে ধরুন, ওনারও তো ঠিকই দেখছি না।
মন্ত্রীর শরীর ভালো নয়, পেট খারাপ।
মহারাজ, আপনার পিসিমাকে যে পাঠাচ্ছিল তার পেট খারাপ, উনি রাজবৈদ্যর বাড়ি।
কি ফাজলামি হচ্ছে?
কি?
আরে পেট খারাপ তো মন্ত্রীর হয়েছে।
একবার চলুন মহারাজ, তাহলেই বুঝবেন কোনটা ফাজলামি আর কোনটা ঠিক কথা।
রানী, চলো তো দেখি, পিসিমাকে নিয়ে বদমাইশি আমি মোটেই বরদাস্ত করব না। কই কই, পিসিমাকে যে পাঠাচ্ছিলে সে কই?
এই যে মন্ত্রীমশাই, ওনার পেটের অবস্থা এত খারাপ যে বাড়িতে তো যেতেই পারেননি।
যেতে পারবে কি করে, সব তো আমার কারসাজি।
হ্যাঁ, এসব কি হচ্ছে গোপাল?
মহারাজ, ঘটা আপনার পিসিমা সেজে সাদা শাড়ি পরে সব খাবার নিয়ে গিয়ে হেসেল চালাতো, আর কিছু খাবার এই মন্ত্রীকে দিত। তারপর আমি সব জানতে পেরে বটাকে দিয়ে খাবারে জোলাপ মিশিয়ে দিই, ব্যাস, <laughs> তারপরেই পেট খারাপ।
আপনার খাবার খেয়ে পেট খারাপ হয়নি মহারাজ, বউয়ের খাবার খেয়ে হয়েছে।
একদম বাজে কথা বলবে না। ঘটাকে আমার পিসিমার ভূত সাজিয়ে আমার সাথে মশকরা। চলো চলো, ওঠো ওঠো।
হ্যাঁ হ্যাঁ, মন্ত্রীমশাই আমাকে দিয়ে এই সব করাতো।
আমায় ছেড়ে দিন মহারাজ, উঠলেই হয়ে যাবে।
হোক না মন্ত্রী মশাই, তাতে আর কি হবে, কটা লোক দুয়ো দেবে।
হুম, ভূত সাজার খুব শখ না? চলো, শাঁকচুন্নি যে গাছে বসে সেইখানে বসে পা দোলাবে।
আমায় আমায় ছেড়ে দিন, আমি ওখানে যাব না। ওরে বাবা, ভাগো ভাগো।
I I I I, পালাবে না, পালাবে না, দাঁড়াও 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 দাঁড়াও।
এই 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 গেল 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 গেল, সব হয়ে গেল। ওরে বাবা রে, পেটে মোচড় দিচ্ছে। যাই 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 যাই, ওই গাছের তলাতেই বসে যাই। ওরে বাবা।